তবে দানগুলো পেয়ে তুমি খুশি তো বৌদি?
হ্যাঁ, আমি খুশি, আমি খুশি।
হ্যাঁ।
Satyajit kanika-র পক্ষ থেকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সকল বন্ধুদেরকে। তো আজ আমরা সুন্দরবনের বুকে এক অসহায় বৌদিমণির জীবন কাহিনী নিয়ে চলে এলাম। চলে এলাম তার অসহায় জীবন কাহিনী নিয়ে। পুত্র আছে, পরিজন আছে, সব কিছু আছে, স্বামী নেই, সংসার আছে, তবু জোটে না তিনবেলা তিন মুঠো খাবার। তো আমরা কি চেষ্টা করলে সবাই পারি না এই সমস্ত মানুষের মুখে একটু হাসি ফোটাতে, একটু এই সমস্ত মানুষের পাশে দাঁড়াতে? আসুন না সবাই মিলে একটু হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে এই মানুষগুলোর পাশে দাঁড়াই, চেষ্টা করি একটু এই মানুষগুলোর মুখে হাসি ফোটানোর। Satyajit kanika দুজনের পক্ষে কিন্তু সম্ভব নয় এই কাজটি সম্পন্ন করার। এটা সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায়। তো আপনারা যেভাবে এগিয়ে এসেছেন, আগামী দিনেও এইভাবে এগিয়ে আসবেন। আপনাদেরকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সত্যজিৎ kanika-র পক্ষ থেকে। তো আজ সত্যজিৎ খুব অসুস্থ, তবুও কাজ কিন্তু বন্ধ রাখিনি, কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতায় এই কাজ সে আজ হসপিটালে বসেও চালিয়ে যাওয়ার প্রচেষ্টা করছে। সে নিজে অসুস্থতার মধ্যে লড়াই করেও এই কাজটাকে কোনো মতে বন্ধ হতে দিচ্ছে না। আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যেন আগামী দিনে আরও বেশি বেশি মানুষের কাছে সে পৌঁছাতে পারে আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে। এটাই একান্তভাবে আপনাদের কাছে চাওয়া পাওয়া, আপনাদের কাছে এটাই আমাদের কামনা বাসনা। ধন্যবাদ।
বৌদি, আগের দিন তো আমি এসেছিলাম, শুনলাম, হ্যাঁ শুনলাম যে তোমার খুব অসহায় অবস্থা।
হ্যাঁ, তুই তো
হ্যাঁ, দাদা তো অনেকদিন আগে মারা গেছে।
দাদা তো নেই।
তা এখন কিভাবে সংসার চলছে তোমার?
ওই খাদ্য সুরক্ষা চাল কোটা কোনো রকমে দেয়, জমি জায়গা নেই, কিছু নেই।
এইভাবে চলছে।
এইভাবে যাই করে ম্যানেজ করি, কাজ বাজ তো করতে পারি না।
ও, তা ছেলেগুলো তো থেকে নেই, থেকে নেই, দাদা তো মারা গেছে।
ওই তো শ্বশুর থাকে থেকেও নেই, কুটুম বাড়ির মতন আসা যাওয়া। হ্যাঁ, দাদা মারা গেছে।
তা আমরা আমি এই আগের দিন এসে তোমার কাছে শুনে গেলাম যে তোমার খুব দুস্থ অবস্থা, হ্যাঁ ঠিকঠাক দুসময় দুমুঠো খাওয়া জোটে না।
জোটে না তো, এই মাথাটায় তেল নেই, এই লবণ নেই, এই ঝাল নেই, কি কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা শুনে আমি Satyajit kanika কণিকার কণিকার পরিবারের থেকে সাহায্য, অল্প কিছু সাহায্য সহানুভূতি যদি পাঠিয়ে দিয়েছে, যদি দেই নেওয়া তো?
হ্যাঁ, নেবো না কেন, নেবার নেবো নেবো তো, যে দেয় তা নিতে হবে।
এর আগে কি কোনো সাহায্য সহানুভূতি পেয়েছো?
না, আর কোনো কিছু পাইনি, কিছু পাইনি না।
কেউ দেয়নি? ও, প্রত্যান্ত সুন্দরবন অঞ্চলে এইসব মানুষগুলোর পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। এই অসহায় মানুষগুলোর পাশে একটু সাহায্য সহানুভূতি যদি তারা পায় তবে তারা খুব আনন্দিত হয় বা খুশি হয়। যদি যদি দুশ্বাস দুমুঠো ভাত বা দুদিন চলে তাতেই তারা সন্তুষ্ট।
হ্যাঁ, সে তো তাইতে সন্তুষ্ট হবো তো, যা পাই তাইতে সন্তুষ্ট হতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, কিঞ্চিত পরিমাণে যে দান পাঠিয়েছে সেই দানটুকু Satyajit kanika পরিবারের পক্ষ থেকে যে দান পাঠিয়েছে সেইটুকু তবে তোমার কাছে আমি পৌঁছে দিতে এসেছি।
দেয় তো নিতেই হবে।
আর এই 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 ঘরে থাকা হয়?
হ্যাঁ, এই ঘরে তো থাকে,
হুম, এই ঘরের মধ্যে কিভাবে থাকে? হম, দুস্থ মানুষ, তার একটা ঘরেরও পয়সা নেই, কিছু না। হম,
এই ঘরে।
ঠিক আছে, তবে তবে দানগুলো এক এক করে দিচ্ছি, পাঠিয়েছে যে দানগুলো। এ একটা গাম এ একটা গামছা পাঠিয়েছে।
হুম।
হুম হুম, আর এই একটা শাড়ি পাঠিয়েছে। শাড়িটা ভালো হয়েছে তো, পছন্দ তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যাই পছন্দ করলে
না, সেটা পাঠিয়েছে।
করতেই তো হবে।
এক প্যাকেট বিস্কুট পাঠিয়েছে, পাঁচশো সাবানের গুঁড়ো, হুম, একটা হলুদ গুঁড়ো, একটা মশার ধূপ,
হুম। হুম। হলুদ। হুম।
সয়াবিন,
হুম। তাই।
আর এটা হচ্ছে গায়ে মাখা সাবান। হুম, এক প্যাকেট মুড়ি।
হুম।
হুম, যাই সকালে একটু খেয়েও, সকাল বিকাল করে একটু খেয়ে।
হ্যাঁ।
হুম, পাঁচশো লাল ডাল আছে।
হুম।
হুম, এক প্যাকেট লবণ। হুম, হুম। আর এইটা হচ্ছে তোমার হলুদ গুঁড়ো এক প্যাকেট, হুম, যেগুলো পাঠিয়েছে সেইগুলো।
হুম।
এইটা হচ্ছে উম, তোমার রসুন আর আদা।
হুম।
আর এতে আছে পেঁয়াজ।
হুম।
আর এটা আছে একটা পাঁচশো সর্ষের তেল। হুম। তো এইগুলো যা রেখে এ- এ- আরেকটা আরেকটা কিছু আছে, চাল আছে। হ্যাঁ, আর এই এই পাঁচ কেজি চাল দিয়েছে। হ্যাঁ, তুমি খুশি তো?
হ্যাঁ, আমি খুশি।
হুম। এইভাবে জীবনযাপন যারা করছে আহ, তাদের আহ, কিঞ্চিত পরিমাণে উপকার হয়, সেইটুকুর জন্যে আহ, সবাইকে বলছি আপনারা একটু আহ, এগিয়ে আসার চেষ্টা করবেন। তবে দানগুলো পেয়ে তুমি খুশি তো বৌদি?
হ্যাঁ, আমি খুশি, হ্যাঁ, আমি খুশি।
হ্যাঁ, তবে এই দান উম, উম, পরিবারের পক্ষ থেকে পাঠিয়েছে, সেইটুকু আমি পৌঁছে দিয়ে গেলাম।
আমি খুশি। হ্যাঁ।
আর কোনো রকম কোনো অসুবিধা সুবিধা হলে হ্যাঁ, আমাদেরকে একটু জানাবে, আমরা যদি পারি যতটুকু পারি সাহায্য আহ, পাঠানো, তাদেরকে বলে সাহায্য পাঠানোর চেষ্টা।
হ্যাঁ।